নির্দিষ্ট টাইমে যে সিমেন্ট দিতে হয়, সেটাও নির্দিষ্ট সময়ের মধ্যে না দিয়ে হয়তো আগে বা অনেক পরে দিলে এই সমস্যাটা দেখা যায়। Thank you.
আরেকটা কথা হচ্ছে ভাই, সেটা হচ্ছে যে আসলে 100% বুল থেকে অনেক সময় দেশি বাছুর হয়, এটার কারণটা একটু বলবেন।
এটা হলো আসলে আবহাওয়ার উপরে নির্ভর করে। অনেক সময় দেখা যায় যে আপনার ওই গাভী যে আছে আপনার, গাভী তো যদি আবার ভালো না হয় তাহলেও সমস্যা হতে পারে। যেমন মনে করেন যে ছোট গাভীতে দিলেন, অর্থ মনে করেন যে ওই ছোটই হবে। এই
100% দিলে ছোট হবে।
আর বীজ সাধারণত মিস করে কোনগুলো করে, এটা একটু সময় একটু দেশবাসীকে বলবেন।
বীজ মিস করে যেমন মনে করেন যে গাভীতে যদি কোনো দেখা গেল যে রোগ আছে, যেমন মনে করেন যে জরায়ু থেকে মনে করেন যে পুঁজ বের হচ্ছে, বা দেখা গেল যে আপনার অনুকূল পরিবেশ হয়নি, এই কারণে।
ধন্যবাদ হাফিজুর ভাইকে। ওনার আসলে 15 বছরের অভিজ্ঞতা, উনি ইজাব অ্যালায়েন্সের ডিলার এবং আজকে আছেন উনি সরকারি কৃত্রিম প্রজনন কেন্দ্রে। ওনার কাছে উনি দেশবাসীর জন্য খামারি ভাইদের সঠিক পরামর্শ দেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ। এবার যা কথা বলবেন আমাদের আরেকজন এআই কর্মী মোহাম্মদ মোস্তফা ভাই। আপনি একটু বলেন তো ভাই, আসলে এই হলিস্টিয়ান ফ্রিজিয়ান আমাদের এখানে আবহাওয়ার জন্য অনুকূল না কেন?
হলস্টেইন ফ্রিজিয়ান শুধুমাত্র মনে করেন গাভীর কারণে কম বেশি হয়, কারণ গাভী যদি হলস্টেইন ফ্রিজিয়ান না হয়, 100% না হয়, সেই কারণে হয় না।
আসলে আমাদের দেশের জন্য কোন সারগুলো সবচেয়ে ভালো, মানে বীজগুলো সবচেয়ে ভালো কনসেপ্ট করে এবং মাংসের জন্য ভালো কাজ করে?
শাহিওয়াল জাতের 100% শাহিওয়াল যেটা, ওইটাই মাংসের জন্য সবচেয়ে বেশি আমি মনে করি।
ধন্যবাদ ভাইকে, মোস্তফা ভাইকে ওনার সঠিক পরামর্শ দেওয়ার জন্য। নুর ইসলাম, এবার যে আমরা কথা বলবো মোহাম্মদ নুর ইসলাম ভাই, ওনার বাসা হচ্ছে কচাকাটা, উনি আছেন সাভার কেন্দ্রীয় কৃত্রিম প্রজনন কেন্দ্রে। ওনার কাছে আমরা শুনবো যে আসলেই আমাদের জন্য মানে কোন জাতের গাভী পালন করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়।
বিশেষ করে হলস্টেইন ফ্রিজিয়ান আমাদের দেশে অবশ্য হয়, কিন্তু আবহাওয়ার কারণে দেখা যায় কতগুলা মানসম্মত হয় না। কারণ হচ্ছে যে আবহাওয়ার উপরে কিছু নির্ভর করে। আমাদের দেশে সাধারণত শাহিওয়াল, দেশি শাহিওয়াল এগুলাই সবচেয়ে ভালো হওয়ার কথা। কারণ হচ্ছে যে শাহিওয়াল গরুতে শাহিওয়াল দেওয়াটাই সবচেয়ে প্রয়োজনীয়, আর হলস্টাইন ফ্রিজিয়ানে হলস্টাইন ফ্রিজিয়ান দেওয়া প্রয়োজন।
ধন্যবাদ নুর ইসলাম ভাইকে তার সঠিক পরামর্শ, খামারি ভাইদের জন্য সঠিক পরামর্শ দেওয়ার জন্য। আর নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।